আসসালামু আলাইকুম। একটা সুখবর, জানি না কতটুক সত্য কতটুক মিথ্যা। তিরানব্বই পার্সেন্ট মেধাবী শিক্ষার্থীরা কোটা পাবে, ফাইভ পার্সেন্ট আমাদের দেশকে স্বাধীন করেছে মুক্তিযোদ্ধারা পাবে, আর বাকি রইল কত? তিরানব্বই ফাইভ, আর বাকি রইল দুই পার্সেন্ট। এই দুই পার্সেন্ট অন্যান্য মানুষ। এখন প্রবাসীদের জন্য কোন কোটা? মেধাবী কোটা নাকি মুক্তিযোদ্ধার সাথে একটা কোটা পাবো, নাকি অন্যান্য দুই কোটার মধ্যে প্রবাসীদের কোটা? কারণ প্রবাসীদের কোটা দেওয়ার যে সময় সেটা কিন্তু চলে এসেছে। এতদিন আমরা চুপ থাকলেও এখন আর আমরা চুপ থাকবো না, কারণ প্রবাসীদের কোটা দিতে হবে। যেই মানুষগুলা এখন উনপঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা, আমি গাড়িতে বসে আছি, আমার কষ্ট হয় না। যেই মানুষটা এই দেশে রাস্তায় কাজ করে, যে মানুষটা এই দেশে বিল্ডিং কনেকটেশনের কাজ করে, যেই মানুষটা এই দেশে বাহিরে কাজ করে, তার পরিস্থিতি আপনি হয়তো দেখেন না। প্রবাসীদের ছেলেদেরও কোটার প্রয়োজন আছে, প্রবাসীদেরও কোটার প্রয়োজন আছে, কারণ এরা দেশের আসল রেমিটেন্স যোদ্ধা। আপনারা জানেন আজকে তিনটা দিন দেশের কি অবস্থা? একজন প্রবাসীও দেশে তার পরিবার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারে না। আপনারা জানেন আজকে তিনটা দিন অনেক পরিবারের খাবার বন্ধ আছে। আপনারা জানেন আজকে তিনটা দিন কোনো প্রবাসী দেশে টাকা পাঠাইতে পারে না, কোনো প্রবাসী দেশে টাকা পাঠাইতে পারে না পরিবারের জন্য। কারণ আপনারা কিছু হইলে শাটার ডাউন করে দেন, আপনারা কিছু হইলে শাটার ডাউন করে দেন, আপনাদের ইন্টারনেট বন্ধ রাখতে হবে, আপনাদের সব কিছু এ টু জেড বন্ধ রাখতে হবে। তো সব কিছু যেহেতু বন্ধই রাখবেন, আর খোলার দরকার নেই, আর কোনো প্রকার খোলার দরকার নাই। দুদিন পরে আবারও তো ঠিকই শাটারটা উঠাই দিবেন আপনাদের ইনকামের জন্য। আবারও তো প্রবাসীদেরকে বাবা ডাকবেন, আবারও তো প্রবাসীদেরকে বলবেন তারা দেশের সূর্য সন্তান, তারা দেশের আসল প্রকৃত মানুষ। কিন্তু এটা হচ্ছে কি আপনাদের মুখের জবান, কিন্তু আপনাদের অন্তর কি বলে জানেন? প্রবাসীরা কামলা, প্রবাসীরা সর্বোচ্চ নিম্ন জাতের মানুষ। কিন্তু এই প্রবাসীদের ছাড়া আপনারা চলতে পারেন না। আজকে যাদেরকে আমরা সেলিব্রিটি মনে করি, আজকে আমরা যাদেরকে মানবতার ফেরিওয়ালা মনে করি, একজনও কি দেখেছেন? মাশরাফির দেখেছেন, সাকিব আল হাসানরে দেখেছেন, মুশফিককে দেখেছেন, মোহাম্মদুল্লাহকে দেখেছেন, তামিমকে দেখেছেন, এবং আরও যারা সোশ্যাল মিডিয়াতে আরও যারা জনপ্রিয়তা, আরও যাদের কন্টেন্ট দেখি আমরা, আরও যাদের ভিডিও দেখি আমরা, আরও যাদের বন্যা বৃষ্টিতে তুফানে যারা সামনে এগিয়ে আসে, কি জন্য আসে জানেন? তাদের ইনকামের প্রয়োজনে আসে, আপনার আমার প্রয়োজনে আসে না। কারণ আপনার আমার প্রয়োজনে তাদের ভাবার কোনো দরকার নেই।
কারণ তাদের ইনকামের দরকার। গাড়িতে বসে আছি তারপরও গরম, দেখেন কিভাবে ঘাম ঝরতেছে, একটু দেখেন। এই প্রবাসীদের কথা কেউ ভাবে না। আমরা যাদেরকে আমরা যাদেরকে সেলিব্রিটি এবং সোশ্যাল মিডিয়ায় মানবতার ফেরিওয়ালা মনে করি, তারা আসলে মানবতার ফেরিওয়ালা না, তারা হচ্ছে ইনকামের একটা জায়গা খোঁজ করে নিছে যে প্রবাসীদের নিয়ে এবং দেশের পরিস্থিতি, সাময়িক সাময়িক দেশের বিষয় নিয়ে কথা বললে আমাদের ইনকাম হবে। এদেরকে আপনারা আনফলো করেন, এদেরকে ডিলিট করেন, এই সমস্ত মানুষের ভিডিও দেখা থেকে দূরে থাকুন। সবাই একটা না একটা অজুহাত, আমার ভাইয়ের অসুস্থ, আমি দেশে নাই, আমি আমেরিকায় আছি, আমি দেশের ব্যাপারে কোনো কথা বলতে চাই না, আমি ছোট মানুষ। হামকে তুমসে প্যার হে সব কুছ আভি খতম হে। কি হামকো তুমসে প্যার হে আভি সব কুছ খতম হে। যাদেরকে আমরা সেলিব্রিটি, যাদেরকে আমরা সোশ্যাল মিডিয়ায় অনেক ভালোবাসা দিতাম, তাদেরকে আমাদের ভালোবাসা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার এলাকায় সমস্যা আপনি সমাধান করেন, আপনার যদি কোনো প্রবলেম আপনার এলাকার গরিব মানুষ আপনি সমস্যা সমাধান করেন। এই সমস্ত মানুষদেরকে বিকাশ মানুষ, এদেরকে বলবেন বিকাশ মানুষ। এরা বিকাশে ইনকাম করার জন্য শুধু ভিডিও তৈরি করে। আপনার ব্রেন থেকে আপনি খরচ করুন আপনার এলাকার জন্য, আপনার এলাকার উন্নয়নের জন্য আপনি হাঁটুন। এদের হাতে টাকা দিবেন না, এরা মানুষ নামের পশু, এদের রূপ জৈবন সবকিছু আমরা এখন দেখেছি। একজন সাধারণ মহিলা এক কার্টন পানি আনি দিতেছে, একজন সাধারণ ছেলে বাচ্চা দুই তিন বছর সে আনি মানুষকে পানি খাওয়াইতেছে, অথচ সেই সেলিব্রিটিরা ঘরে বসে বসে স্ট্যাটাস দেয় আমার কিছু করার নাই, I am not Bangladesh, I am English India, I am South Africa, I am London, I am Italy, I am Germany, আমি এই সময় আমার ভাইয়ের সাথে আছি হসপিটালে, I am not coming. ভাই, এই সমস্ত কথা দিয়ে জীবন চলে না। জীবন চলতে হলে আপনাকে সামনাসামনি ফাইটিং করতে হবে, আপনাকে সামনাসামনি থাকতে হবে। সেটা আমাদের বাংলাদেশের ছাত্ররা দেখাইছে, সেটা আমাদের বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীরা মাঠে নেমে তাদের জীবন দিয়েছে। তারা বুঝাইছে দেশের মানুষকে যে আমরা দেশের জন্য এখনো জীবন দিতে পারি। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন করে যারা গেছে তাদের চাইতে আমরা পাওয়ারফুল, তাদের চাইতে আমরা কিসে কম? তাহলে আমাদের জন্য কেন কোটা থাকবে না? আমরা কেন কোটা পাবো না? এজন্য তারা জীবন দিয়ে আবারও নতুন করে নতুনদেরকে কোটা খালি করার জায়গা করে দিয়ে গেছে। এখন কাকে কোটা দিবেন? এখন কাকে কোটা দিবেন জানি কি না, জানি না কতটুকু সত্য। তিরানব্বই পার্সেন্ট, তিরানব্বই দরকার নাই, ফিফটি পার্সেন্টও যদি সত্যি হয় তাহলে আলহামদুলিল্লাহ। কারণ প্রবাসীদের কোটাটাও হয়তো আগামী সিলেকশনে অথবা আগামী বাজেটে প্রবাসীদের কোটাটাও আপনাকে খালি করে দিতে হবে। এটাই চাইতেছে প্রবাসীরা। এখন রেমিটেন্স এখনো বন্ধ করে নাই, যদি বন্ধ করে দেয় তাহলে প্রবাসীদের কোটা তো থাক দূর কথা, প্রবাসীদেরকে এয়ারপোর্টে আপনার পুলিশ বাহিনী, আপনার দলের মানুষজন স্যালুট দিতে হবে, welcome to Bangladesh sir, I প্রবাসীদের স্যালুট দিতে হবে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।